আসসালামু আলাইকুম, সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা কাশীপুর দেওয়ানবাড়ি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। কিছুক্ষণের মধ্যে আপনার কলটি রিসিভ করা হবে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। সামিয়া বাইক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এলাম আপনাদের মাঝে মোমেনশাহী মেট্রোর একটা বাইকের রিভিউ নিয়ে। মোমেনশাহী মেট্রো বাইকটি কালার করা, যদিও কালার করা কিন্তু কালার কন্ডিশন খুবই ফাইন, কালারটা নষ্ট হবে না ওরকমভাবে কালার করা হয়েছে। বাইকটি টিপটপ অবস্থায় আছে, বাইকটি টিপটপ অবস্থায় আছে। বাইকটি আপনাদেরকে চতুর্দিক থেকে দেখাবার চেষ্টা করতেছি। পেছনের টায়ার, সামনের টায়ার ভালো আছে, রিং জাপানি আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন। বাইকটি যদি আপনাদের ভালো লাগে, ইন্ডিকেটার ল্যাম্প, হেডলাইট সব কিছু চালু অবস্থায় আছে। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটি বিক্রি করার জন্য রিভিউ করা হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইকটি হচ্ছে মোমেনশাহী মেট্রো, মোমেনশাহী মেট্রো হোন্ডা সিডি 80 অরিজিনাল জাপানি, হোন্ডা সিডি 80 অরিজিনাল জাপানি বাইকটি। এই বাইকটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই বাইকটি। চকচকে বাইক, খুব সুন্দর বাইক। বাইকটি যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Samiya bike centre, Narayanganj. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।